আজকে কিছু কথা বলবো, প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা উপরে টান দিবেন না, প্লিজ রিকোয়েস্ট আপনার কাছে। আপনার বাড়িতে যদি কেউ আইসা প্রতিদিন পানি ফেলে দেয়, আপনার কেমন লাগবে? আপনার ঘরের উপরে যদি কেউ, আপনার বিটাতে যদি কেউ পানি ফেলে, বৃষ্টির পানি হোক বা ঘরের অন্য কোনো পানি হোক, সেই পানি ফেলে যদি আপনার ঘরের মাটি কাইটা যায়, তখন আপনি কি করবেন তাকে? সেটা একদিন না, সেটা যদি প্রতিদিন করে, তাহলে আপনি কি করবেন? প্রশ্নটা রয়ে গেল কিন্তু। ঠিক তেমনি আপনার ফ্রিজ, টিভি, কাঠ, আলনা, আসবাবপত্র, চাল, ডাল, টাকা পয়সা, গরু, বাছুর ইত্যাদি যা কিছু আছে, সেই সব কিছু যদি কেউ পানিতে ভাসিয়ে দেয়, তখন আপনার কেমন লাগবে? কেমন লাগবে আপনার? যখন আপনার স্বপ্নগুলো মাটির সঙ্গে মিশে যেতে দেখবেন, তখন আপনার কেমন লাগবে? তখন আপনার কি করতে মন চাইবে? সেটা একবার দুইবার না, অনেকবার যদি সেটা করে, আপনি কি করবেন তখন? কি করার আছে আপনার, সেটা বলেন। ঠিক তেমনি আজ আমাদের যারা বন্যায় আছে, যে অঞ্চলগুলোতে বন্যা হয়েছে, কুমিল্লা, তারপরে নোয়াখালী, ফেনী, এরকম আরো 12টি জেলায় আজ পানির নিচে, 12টি জেলা আজ পানির নিচে। এই ইন্ডিয়ার এই ফারাক্কা বাঁধ যে ছেড়ে দিল, এই বাংলাদেশে যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এতগুলো আটজন না 10 জন মানুষ মারা গেছে, আমি খবরে দেখলাম। তো এতগুলো যে মানুষ মারা গেল, তারপরে এত জিনিস আমাদের ধ্বংস হলো, এত ক্ষয়ক্ষতি হলো, এই ক্ষয়ক্ষতি কে ভরবে? এই ক্ষয়ক্ষতি কি ভরবে? এই নরেন্দ্র মোদী ভরবে? নরেন্দ্র মোদী দিবে আমাদেরকে? তো আওয়াজ তুলেন, ফারাক্কা বাঁধের সামনে আমাদের আরেকটা ফারাক্কা বাঁধ তৈরি করতে হবে, সেটার থেকে কমসে কম 500 ফুট উঁচু করব আমরা। তো ফারাক্কা বাঁধের থেকে উঁচু করে আমরা আরো বাঁধ দেব, যেন ওরা পানি ছাড়লে সেই পানি ওদেরকেই আবার ডুবিয়ে নিয়ে যায়। এরকম একটা বাংলাদেশে একটা করতে হবে। সেটার জন্য আমাদের প্রবাসে আছে প্রায় 1.5 থেকে 2 কোটি বাংলাদেশি আছে। তারা যদি এক একজনের কাছে যদি আমরা বলি যে ভাই আপনারা 1000 করে টাকা দেন, একটা অ্যাকাউন্ট খুলি, সেই এক অ্যাকাউন্টের মধ্যে যদি তারা 1000 করে টাকা দেয়, তাহলে বুঝতেছেন কত কোটি টাকা হইতেছে বাংলাদেশে। হ্যাঁ, আর বাংলাদেশে আছে হলো কমসে কম আপনার 18 কোটি 20 কোটি মানুষ আছে। সবাই যদি আপনার 500 টাকা 1000 টাকা করে দেয়, তাহলে কত কোটি টাকা উঠতেছে চান্দা, আপনার খবর আছে? তো আমরা কেন বাঁধ নির্মাণ করতে পারবো না? আমরা বাঁধ নির্মাণ করে দেবো, ওরা যেখান দিয়ে আমাদেরকে ছাড়বে ওইদিকে আমরা বাঁধ তৈরি করব, দেখি ওরা কি করে, ওদের পানি দিয়ে ওদেরকেই ডুবায় মারবো। এভাবে আর কতদিন সহ্য করবো ভাই? কতদিন বাঙালি সহ্য করবে? বাঙালির একটা মানুষের তো একটা সহ্য আছে, লিমিট আছে। তো আপনি যে এইভাবে মানে এই ইন্ডিয়া, এই মাদারচোদগুলো যে এইভাবে আমাদের বাংলাদেশটাকে চুবায়া মারতেছে, পানির নিচে রাখে মারতেছে, ওদেরকে আসলে কি করা উচিত আপনি বলেন? ভাবে আসলে আমি একটা বাঙালি হয়ে এটা আসলে কোনোভাবেই মানিয়ে নিতে পারতেছি না, আপনারা কেউ মানিয়ে নিতে পারতেছেন না। এটার জন্য আমাদের আওয়াজ তুলতে হবে।
কঠিন আওয়াজ তুলতে হবে। এখন এই দেশটা স্বাধীন, এই স্বাধীন দেশের মধ্যে আওয়াজ তুলতে হবে। ওদেরকে আমরা এরকম করতে দিবই না। কঠিন আওয়াজ তুলতে হবে, কঠিন হুঙ্কার তুলতে হবে, সেটার জন্য একতা হয়ে কাজ করতে হবে। ভিডিওটা যদি ইউনূস স্যার দেখে, তাহলে অবশ্যই স্যারকে আমি একটা কথা বলবো, স্যার আপনি একটা অ্যাকাউন্ট খুলেন, যে অ্যাকাউন্টে আমরা বাংলাদেশিরা এবং যারা প্রবাসী ভাই বোন আছে তারা সবাই এটার মধ্যে আমরা টাকা দেব। টাকা দিয়ে যত টাকা হবে সেই টাকা দিয়ে আপনি ফারাক্কাবাদের সামনে আরেকটা বাঁধ তৈরি করবেন। ফারাক্কাবাদের থেকে একটু দূরে এমন একটা বাঁধ তৈরি করবেন যেন ফারাক্কাবাদ ছাইড়ে দিলে, হ্যাঁ, ওই পানি আবার ওদের এখানেই ঢুকে। আমরা যদি পদ্মা সেতু তৈরি করতে পারি, তাহলে ফারাক্কাবাদের সামনে কেন একটা বাঁধ তৈরি করতে পারবো না? আর যারা বন্যা নিয়ে কাজ করতে চান, তারা সবাই প্লিজ এখনই কাজ শুরু করে দেন। অনেক মানুষ পানির নিচে, অনেক মানুষের অনেক জানের মালের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। তো সবাই প্লিজ আপনারা আগায় আসেন, ওই মানুষদের পাশে আমরা দাঁড়াই, ওই মানুষদেরকে আমরা সাহায্য করি, মানুষদের পাশে থাকি। হ্যাঁ, এটা আমাদের অবশ্যই কর্তব্য, এটা আমাদের অবশ্যই দায়িত্ব। হ্যাঁ, তো সবাই চলেন একতা হয়ে, একবিধতা হয়ে চলি। আপনারা যে যেখানে আছেন সবাই একটা টিম গঠন করেন, টিমের মাধ্যমে 20 জন 50 জন নিয়ে বোট নিয়ে ট্রাকে করে আপনারা সবাই আসেন, এসে সবাই আমরা একসঙ্গে কাজ করি, সবাই আমরা একসঙ্গে কাজ শুরু করি। আমরা যদি একসঙ্গে কাজ শুরু করি, তাহলে বন্যায় তো যারা আক্রান্ত আছে তাদের সবাইকে উদ্ধার করা সম্ভব, সবাইকে সাহায্য করা সম্ভব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।